শিক্ষার বিনিময় হল মানুষের মনকে সংযুক্ত করার একটি সেতু। বাংলাদেশ বিমান বাহিনী পরিচালিত Shaheen school and college Chattogram শাখার একটি প্রতিনিধি দল তেইশ সেপ্টেম্বর বেইজিং ইউইং স্কুল পরিদর্শন করে। তারা স্কুলের শিক্ষক শিক্ষার্থীদের সাথে চমৎকার ও আন্তরিক মত বিনিময় করে। Shaheen school and college Chattogram শাখার অধ্যক্ষ সালেহ আহমেদ খান প্রতিনিধি দলটির নেতৃত্ব দেন। ইউইং স্কুল বেজিংয়ের একটি প্রথিতযশা প্রতিষ্ঠান, যার সত্তর বছরেরও বেশি সময়ের ইতিহাস রয়েছে এবং যেটি অত্যাধুনিক শিক্ষা ও ব্যবস্থাপনা ধারণায় সমৃদ্ধ। স্বাগত অনুষ্ঠানে ইউইং স্কুলের জুনিয়র মিডল বিভাগের শিক্ষার্থী চাং সুয়েন বেজিং অপেরা নৃত্য হংয়ু তানসিন পরিবেশন করেন। বাংলাদেশি শিক্ষক শিক্ষার্থীরাও দৃষ্টিনন্দন নৃত্য ও সমবেত কণ্ঠে গান উপস্থাপন করেন।
也与创新结合了，呃，包括他 们运用了很 多这个呃呃多样的 乐器，然后把这个 音乐和舞蹈 融合的淋 漓尽致。
তাদের নাচে ঐতিহ্যবাহী সৌন্দর্য আছে এবং আধুনিকতার সাথে মিলিয়ে উদ্ভাবনী শৈলী দেখানো হয়েছে। তারা নানা ধরনের বাদ্যযন্ত্র ব্যবহার করে সঙ্গীত ও নৃত্যের নিপুণ সমন্বয় ঘটিয়েছে।
ভালো লেগেছে চাইনিজ স্টুডেন্টদের সাথে সে শিক্ষকদের কাছ থেকে লার্ন মানে সে শিখা এই সবগুলো মানে নিয়ে নিজের হাতে করা। আবার মানে একদম মনে হচ্ছে আমি বা বাংলাদেশে বসে এগুলো সব করছি, একদম মনে হচ্ছে আ আপন মানুষের সাথে একদম মানে সে সেকেন্ডের মধ্যে সবাই বন্ধু হয়ে গেল, মানে অনেক অনেক ভালো লাগছে।
বাংলাদেশি শিক্ষক শিক্ষার্থীরা ইউইং স্কুলের ক্যাম্পাস পরিদর্শন করেন। ইউইং স্কুলকে বেইজিংয়ের সবচেয়ে সুন্দর ক্যাম্পাস হিসেবে আখ্যায়িত করা হয়। ক্যাম্পাসে রয়েছে পাঁচটি বাগান ও সাতটি চত্বর। এছাড়াও ক্যাম্পাসে রয়েছে স্কুল ফার্ম, জীববিজ্ঞান সম্প্রসারণ ভিত্তি ও একটি ছোট্ট চিড়িয়াখানা, যা শিক্ষার্থীদের প্রকৃতির কাছাকাছি নিয়ে গিয়ে জীবনের সৌন্দর্য উপলব্ধি করতে সহায়তা করে। বইয়ে সজ্জিত করিডর ও পূর্বসূরি দার্শনিকদের উক্তি খোদাইকৃত ওয়েনতাওলু ক্যাম্পাসে একটি সমৃদ্ধ সাংস্কৃতিক পরিবেশ সৃষ্টি করেছে।
আমাদের এই সফরের অন্যতম একটা জিনিস হলো যে আমরা অন্য ধরনের একটা ব্রিজ বানাতে চাচ্ছি। হ্যাঁ, সেই ব্রিজটা হবে যে বন্ধুত্বের একটা ব্রিজ। হ্যাঁ, যে ব্রিজে স্টিল থাকবে না, সেখানে থাকবে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, ভালোবাসা, পরস্পরের বিনিময়, শিক্ষা হতে পারে, প্রযুক্তিগত হতে পারে, সাংস্কৃতিক বিনিময় হতে পারে। এদিক থেকে বিবেচনায় আমাদের এই সফরটা অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ একটা সফর এবং আমরা খুবই আশাবাদী যে আমরা যেমন এবার ভিজিটে এসেছি, হ্যাঁ, আমরা আশা করছি যে একসময় হয়তো চীনের বাচ্চাদেরকেও আমরা বাংলাদেশে তারা গিয়ে আমাদের সংস্কৃতি, আমাদের ঐতিহ্য, আমাদের লেখাপড়ার সঙ্গে ওরা পরিচিতি লাভ করবে। তখন আমাদের এই সম্পর্কটা আরও দৃঢ় হবে এবং এ ব্যাপারে আমি খুবই আশাবাদী।
具展现给了
孟加拉的师生，然后孟加拉的师生呢也把他们的传统文化和他们的 艺术展现在我们的师生面前，我 们有一个更深入的呃融合和交 流的过程。
আজকের এই বিনিময়ের ফলাফল খুবই চমৎকার হয়েছে। আমাদের শিক্ষার্থীরা আমাদের ঐতিহ্যবাহী সংস্কৃতি Beijing Opera Bangladeshi শিক্ষক শিক্ষার্থীদের কাছে উপস্থাপন করেছে।
然后后边呢，我们也有呃 更深一次 大家相互交流 和交换的这样的一个 这个过程。
Bangladeshi শিক্ষক শিক্ষার্থীরাও তাদের ঐতিহ্যবাহী সংস্কৃতি ও শিল্প আমাদের দেখিয়েছেন। আমাদের মধ্যে একটি আরও গভীর সমন্বিত বিনিময়ের প্রক্রিয়া হয়েছে। আগামী দিনগুলোতে আমরা দু দেশের শিক্ষক শিক্ষার্থীদের বাস্তব প্রয়োজন অনুযায়ী আমাদের সংস্কৃতি, প্রযুক্তি, স্কুলের বৈশিষ্ট্য নিয়ে বাংলাদেশের শাহীন স্কুল অ্যান্ড কলেজের সাথে আরও যোগাযোগ করব এবং তাদের উৎকর্ষের দিকগুলো আমাদের শিক্ষক শিক্ষার্থীদের জানার ও শেখার সুযোগ করে দেব।
啊，这个在 接下来的时间里，我们会根据两 国师生的实际需要，然后我们把我们的文化、把我们的科 技、把我们的学校的特色，呃，和 孟加拉国的这所学 校呢进行进一步的沟通，然后也把他们的好的地方，然后让我们的 学生和 师生有机会相互这个学习、相互
পারস্পরিক বিনিময় ও পরিদর্শনে।
এবারের সফর কেবল সাংস্কৃতিক বিনিময় নয়, হৃদয়ের মধ্যে সংলাপও বটে, যা নিঃসন্দেহে দুই দেশের মধ্যে শিক্ষাক্ষেত্রে ভবিষ্যৎ সহযোগিতার জন্য একটি নতুন অধ্যায় সূচনা দেবে।